এস এম ফেরদৌস রহমান। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক পিরোজপুর জেলা যুব দলের জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব নাসির উদ্দিন আহমেদ বাচ্চু ভাই, উপস্থিত আছেন মঠবাড়িয়ার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি, সাবেক মঠবাড়িয়া ছাত্র দলের সাধারণ সম্পাদক, সাবেক পিরোজপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জননেতা জনাব জামালউদ্দিন খান মিলন ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক লায়ন মোহাম্মদ আক্তার হোসেন সেন্টু ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার নুরুল আমিন তালুকদার, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আরো উপস্থিত আছেন জেলার নেতৃবৃন্দ, মঠবাড়িয়া উপজেলার কৃষক দলের নেতৃবৃন্দ, মঠবাড়িয়া উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, সর্বোপরি এগারোটি ইউনিয়ন এবং মঠবাড়িয়া পৌরসভার নয়টি ওয়ার্ড সর্বমোট একশো আটটা ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কৃষক দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয় দল মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য আপনারা নেতৃবৃন্দ বক্তব্য শুনবেন, স্থানীয় নেতৃবৃন্দ খালি শুভেচ্ছা বক্তব্য দেবে, জাতীয় নেতৃবৃন্দ জাতীয় বক্তব্য দেবেন। আমাদের আজকের যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমরা স্থানীয়ভাবে আমাদের বক্তব্য রাখা উচিত। সংগ্রামী বন্ধুগণ, বিগত সতেরো বছরে আমরা এভাবে কোনো অনুষ্ঠান করতে পেরেছি? আজকের কি কারণে করতে পেরেছি? এই ছাত্র জনতা আন্দোলনের সুফল আজকের আমরা এই আজকের এই বিশাল আয়োজন করতে পেরেছি। সেই ছাত্র জনতা পাঁচ তারিখ এবং তার আগে সতেরো তারিখ থেকে পাঁচ পাঁচই আগস্ট পর্যন্ত বিভিন্ন পর্যায়ের ছাত্র জনতা নিহত হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আজকের আমরা মুক্ত। তাই আজকের তাদের রুহ কামনা করে আমরা কিন্তু তাদের এই রক্তের বৃথা যেতে দেব না। সে কারণে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে হতে হবে এবং আওয়ামী লীগ যে কাজগুলো করেছে, যে খারাপ কাজগুলো করে গেছে, সেই কাজ যেন আমাদের এই সংগঠন দ্বারা না হয়। সংগ্রামী বন্ধুগণ, আমি এই কারণে বলছি যে সতেরো বছর আমি দলের ছয় বছর সাংগঠনিক সম্পাদক ছিলাম বিএনপির। আমি প্রত্যেকটি বিএনপির অনুষ্ঠানে আমি ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দকে দাওয়াত দিয়েছি। আমি চিনি কারা এই দলে, কারা বরিশাল গিয়েছেন, কারা ঢাকায় গিয়েছেন, কারা পিরোজপুর গিয়েছেন, কারা মঠবাড়িয়া বিভিন্ন অঞ্চলে আপনারা যারা এই আমাদের এই আন্দোলন সংগ্রামে আপনারা ছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের কৃষক দলের নেতৃবৃন্দকে বলতে চাই মঠবাড়িয়া, আজকের যারা আমাদের এই সময় আমাদের কাছে ছিল না, তারা কিন্তু আজকের বিএনপির জন্য খুব তাদের মায়া। এদেরকে আমাদের পরিহার করতে হবে। এরা এই আমরা যারা চিনি আমাদের কাছে যায় না, যারা বিভিন্ন পর্যায়ে দীর্ঘদিন এই দল করে না, এখন এই পাঁচ তারিখের পরে খুব দলের জন্য মায়া কান্না হয়েছে। আগে দল করত রুস্তম ফরিদের দ্বারা কেউ চেয়ারম্যান হইতে গেছে, কেউ এমপি, কেউ মেম্বার হইতে গেছে, কেউ আশরাফ সাহেবের দ্বারা মেম্বার চেয়ারম্যান হতে গেছে। আজকের দেখা যায় তারা এই কৃষক দল অঙ্গ সংগঠনে ঢুকতে তারা অনেক ভাবে আপনাদেরকে আপনাদের কাছে আসছে। আমি এই কিছুদিন আগে আপনারা যে প্রস্তুতি সভা করেছেন, সেখানে এক লোক দাঁতখালি, উনি এই বিএনপি থেকে যে আমাদের তারেক রহমানকে এবং আমাদের নেত্রীকে বাজে বক্তব্য দিয়েছেন, কিন্তু আজকের কৃষক দলের সিনিয়র নেতা হতে চায়। কারণ এইভাবে বিভিন্ন ইউনিয়নে আপনারা খেয়াল রাখবেন এবং বিভিন্ন ইউনিয়নের যারা বিএনপি করে তাদেরকে সহজ তাদের মতামত দিবেন তারা এই এবং কৃষক কৃষক দলে কারা ঢুকতে চায়, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আগামী দিনে আমাদের আমাদের এই কৃষক দলের যে যে প্রোগ্রাম হবে, আমি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসাবে বলতে চাই, আপনাদের শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে প্রতিটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।